বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে উত্তপ্ত অবস্থা বাংলাদেশের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বহু মানুষ ভারতে চলে আসছেন। সেই সুযোগ নিয়ে যাতে অনুপ্রবেশ না হয় সীমান্ত এলাকায় রেড অ্যালার্ট জারি করেছে বিএসএফ। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর মালদার মোহদিপুর। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে বন্ধ আমদানি রপ্তানি। সীমান্তে দিয়ে দাঁড়িয়ে রয়েছে বহু ট্রাক। বন্ধ আমদানি রপ্তানি। মানুষ যাতায়াত করলেও সংখ্যায় অনেকটাই কম। বাংলাদেশের নাগরিক যারা ভারতের কোনো কাজে এসেছিলেন তারা ফিরে যাচ্ছেন ধীরে ধীরে। তবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পৌঁছে নিজেদের বাড়িতে কিভাবে যাবেন তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সেই সমস্ত বাসিন্দারা।
মঙ্গলবারের দিন।
হ্যাঁ, কি পরি- পরিস্থিতি হয়ে আছে ওখানে, কতটা চিন্তায় আছেন?
না না, কী বার দিন এসেছিল হয়?
মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার দিন এসেছিল।
হ্যাঁ, কি পরিস্থিতি হয়ে আছে ও- ওখানে?
ও ওখানে আমি গিয়েছিলাম, আমার ওয়াইফ আছে কলকাতাতে, আমার মেয়ে আছে, জামাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ক্যান্সার হয়ে গেছে তো, ক্যান্সার হা এটা অপারেশন, এই যে ডান দিকের আপনার এই ছাতিতে পেস্টিমার হয়েছিল, অপারেশন করে এখন কেমো টেমো দিছে, দিয়ে এখন সুস্থ আছে।
হ্যাঁ হুম
তো কুটুম
আপনাদের দেশের যা পরিস্থিতি হয়ে আছে, কতটা চিন্তায় আছেন?
হ্যাঁ, এই চিন্তা তো থাকবে, আমরা বাড়ি কীভাবে পৌঁছবো তো চিন্তা করছি।
এখা- এ- এখান থেকে কোথায় যাবেন আপনি?
এখন ওপার পার হয়ে এখন কীভাবে যাব আল্লাহ জানে।
গাড়ি ঘোড়া আছে ওপারে আজকে?
আছে আছে তো, শুনে থাকার তো কথা বলছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে বেগপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলা, আজ শুনো পঞ্চানন্দপুর সুলতানটোলা।
কোন জেলা? এখানে কোথায় এসেছিলেন? মালদাতে।
জি, আমার নাম রাইসুদ্দিন।
আপনার নাম?